আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এতদিন অপেক্ষা করার পর ফাইনালি পাস আমাদেরকে claim করার অপশন দিচ্ছে। তো আমরা বিটগেটে করব, বিটগেটে অফার আছে যেটা আমরা পেতে পারি। তো সর্বপ্রথম আপনি claim অপশনে ক্লিক করবেন পাউসের। তো আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এই জায়গায় ড্যাশবোর্ডে আসবেন, তাদের ভেরিফাই অপশনে ক্রোম গুগল ভেরিফাই অপশনে আসবেন। আসার পরে তারপরে আপনি এই জায়গায় টিজি ড্যাশবোর্ড এইটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর পাস টেলিগ্রাম অ্যাপ এইটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর তারপর কন্টিনিউ ওয়েবসাইট আপনি এইটাতে ক্লিক করবেন। তারপর আপনি ক্রোম সিলেক্ট করবেন। ক্রোম সিলেক্ট করার পরে তারপরে আপনি এ জায়গা থেকে আবারও এই যে টিজি ড্যাশবোর্ড এইটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আমি আগেও বলছি সবাই বিটগেটে ডিপোজিট করবেন। তো তারপরে আপনি এই জায়গা থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার অ্যালোকেশনটা দেখাবে, আপনি কত পাস টোকেন পাইছেন তো সেটা দেখাবে। তো তারপর আপনি কি করবেন, জাস্ট ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পর তারপরে আপনি এটা টিক মার্ক করে দিবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে এক্সচেঞ্জ এইটাতে আপনি ক্লিক করবেন। এ জায়গায় কিন্তু এক্সচেঞ্জে ডিপোজিট করলে তিন পার্সেন্ট ফি নেবে, এটাতে আপনি ক্লিক করবেন। বর্তমানে বাইবিট এবং বিটগেটে এটা ডিপোজিট করা যাচ্ছে। তো আমরা বিটগেটে করব, বিটগেটে যেহেতু অফার আছে এক্সট্রা পাস, ঠিক আছে। তো এই জায়গায় আপনি ক্লিক করবেন, তারপর ইয়েস I do এইটাতে ক্লিক করবেন। তারপর এই জায়গায় দুইটা জিনিস প্রয়োজন হবে, বিটগেট ইউআইডি, আপনার ভেরিফাই বিটগেট ইউআইডি, তারপরে ডিপোজিট অ্যাড্রেস, এইটা এই দুইটা দিয়ে নেবেন। তো আমরা বিটগেটে আসব, আমরা আমাদের ভেরিফাই বিটগেটে আসলাম, তারপরে ম্যান আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আমাদের ইউআইডি, এটার উপরে টাচ করলেই কপি হবে। তো কপি হয়ে গেছে। আবারও আমরা পাউসে যাব, পাউস ওয়েবসাইটে, তারপরে ইউআইডির জায়গায় পেস্ট করে দিলাম, তারপরে ডিপোজিট করব। তারপর আবারও বিটগেটে আসব। আসার পরে আপনি ওয়ালেটে আসবেন, অ্যাসেট, এটাতে আসার পর স্পটে আসবেন, তারপরে এই যে সার্চ করবেন পাউস, পাউস পাউস লিখে ক্লিক করবেন, তো এটার উপর ক্লিক করবেন। তারপরে নিচে থ্রি ডট এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে ডিপোজিট অপশন আছে, ডিপোজিটে ক্লিক করবেন। এইটা আপনি কপি করে নেবেন। তারপর আবারও পাউস ওয়েবসাইটে আসবেন, এই জায়গায় এটা পেস্ট করে দিবেন। তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন, আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। সব কিছু সুন্দর করে দেখে নেবেন কন্টিনিউতে। তারপরে আপনি কনফার্মে ক্লিক করবেন।
এই যে দেখেন আমার কিন্তু claim হয়ে গেছে, claim ডান, ঠিক আছে। তো আপনারা কিভাবে Bitget করবেন আমি দেখিয়ে আমি দেখিয়ে দিলাম। তো তারপরে আপনারা কিভাবে বাইবিটে করবেন সেটি আমি পরে দেখিয়ে দিব। এটাতে আপনারা আগে claim করেন, যেহেতু অফার আছে। তো খোদা হাফেজ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।